আসসালামু আলাইকুম। আজকে আমরা সেম মসলিনের মধ্যে গোল্ডেন কালারের একটা কালার দেখবো। এই কালারটা কিন্তু অনেক রিকোয়েস্ট ছিল, ভাইয়া গোল্ডেনের মতো একটা টোন কালারটা কিন্তু বের করবেন তার থেকে, তো যে কারণে আমাদের এই শাড়িটা তৈরি করা হয়েছে পিওর গোল্ডেন কালার, মানে স্বর্ণের যে একটা কালারটা, এই কালারটা টোটাল চোদ্দ হাত হবে, রানিং ব্লাউজ পিস সহ, এবং খুবই সফট হবে, নরম হবে, এবং কাউন্ট কিন্তু বিরাশি কাউন্টের হবে। আর প্রত্যেকটা শাড়ি আপনারা পাচ্ছেন রিজনেবল প্রাইসে এবং তাঁতি রেটে। আর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে। আপনারা বাল্ক কোয়ান্টিটি নিতে পারবেন। যারা আসলে বুটিক্স হাউস করে, বুটিক্স হাউস আছে এবং অনলাইন পেজ আছে, যারা ব্লকপ্রিন্ট করে ব্লাউজ পিস সাথে অ্যাডজাস্ট করে কিন্তু কম্পোসেট সেল করেন, তাদের জন্য কিন্তু পাইকারি এবং হোলসেলের জন্য আমাদের ফেব্রিক্স হচ্ছে সর্বশীর্ষে আছে। কারণ আমরা প্রচুর পরিমাণে শাড়ি সেল করে থাকি। আমাদের পুরো গোডাউনে ভিডিও দেখলে বুঝতে পারবেন কি পরিমাণে। যারা আসলে আজকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করবেন, এবং যারা আসলে কোন কোন কালার প্রয়োজন আমাদের মেনশন করবেন এবং আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারে বা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কিন্তু কালারগুলো দিয়ে দিতে পারবেন। এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে cash on delivery, reasonable price এবং হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন ঘরে বসে থেকে। অর্ডার করার জন্য ইনবক্স করুন, স্ক্রিনশট করে এবং স্ক্রিনশট করে এবং আমাদের সরাসরি কল করুন অফিসিয়ালি কন্ট্যাক্ট নাম্বারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।